গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় চায়ের থেকে শুরু করছি আমার ভিডিওটা। এখন অনেকটাই সকাল, সারাদিন দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
সকালবেলা বেরোবো বলে খুব তাড়াহুড়ো করে রান্না করে নিয়েছিলাম। ওদিকে ভাত করে নিয়েছি, ডালটাও প্রেশারে করে নিয়েছিলাম, মটর ডাল, আর ওদিকে আলু কুমড়োর তরকারি। এই আলু কুমড়োর তরকারিটা এখানে হচ্ছে। খুব তাড়াহুড়ো করে কাজ করছি যাতে তাড়াতাড়ি শেষ হয়, মানে মোটামুটি দশটার মধ্যে আমি বেরোনোর চেষ্টা করেছিলাম, তো সেটা তো আর হলো না, বেরোতে বেরোতে একটু সময় লেগে গেল। যাই হোক, হয়ে গেছিলো সব কাজকর্ম, যেটুকু করা সেটুকু কাজকর্ম করেই বেরোতে পেরেছি। ওটা বেরোলে না নিশ্চিন্ত হওয়া থাকে।
আমি আগের থেকে ভিডিওটা সকালবেলায় শুরু করেছি চা থেকে, তারপরে রান্না খুব তাড়াহুড়োর মধ্যে করেছি বলে সব রান্না আজকে দেখাতে পারিনি, জাস্ট দেখিয়েছি, মানে জোগাড়জাটি করেছি, এগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একটু বেরোচ্ছি, চলো কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখতেই পারবে, তো সেই জন্য আরও তাড়াহুড়ো করছি সকাল থেকে উঠে। এখন মোটামুটি সকাল এগারোটা এগারোটা মতন বাজে, আরও আগে বেরোলে বেরোতে পারলে ভালো হতো, তা সেই জন্য আর সকালবেলার থেকে আর ক্যামেরা ধরতে পারিনি। উঠেছি অনেক সকালে, কাজকর্ম সব যা কিছু সকালে সেরে টেরে নিয়ে তারপরে সমস্ত রান্নাবান্না খুব তাড়াহুড়ো করে করলাম, নিরামিষ রান্নাই করেছি। তো যাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগবে তোমাদের আজকের ভিডিওটা।
এরপরে বেরোলাম, ভ্যানে করে যাচ্ছি, একাই গেছি। ভ্যানটা করে যাচ্ছি যখন খুব রোদ তো, কিন্তু ছাতা যাওয়ার সময় খুলতে পারিনি, কারণ ছাতা খুললে খুব অসুবিধা হয়। পরে দেখতে পারবে যে আমি ছাতাটা কী করে নিয়ে আসছিলাম। এরপরে ওখানে গিয়ে পুজো দিতে বসে গেছি। যাওয়ার পরেই সেই যেই মুহূর্তে গেছি খুব ভালো সময় গেছি, কারণ তখন পুজোটা খেপে খেপে হচ্ছিলো, তো সেই সময় শুরু হবে। আর সেই সময় যদি পুজোটাকে আমি না দিতে পারতাম তাহলে অনেকটাই দেরি হয়ে যেত, কারণ পুজোটা হতে অনেকটা টাইম লাগছে, তারপরে প্রসাদ বিতরণ হচ্ছে, তারপরে আর একটা পুজো শুরু হচ্ছে। আমি যেই মুহূর্তে গেছি দেখছি সেই মুহূর্তে পুজোটা আর একটা পুজো শুরু হচ্ছে। ভালোই হলো, পুজো দিতে একদম সময় মতন পুজোটা আমি গিয়ে দিতে পেরেছি। তখন বেলা প্রায় হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে, সাড়ে এগারোটা পৌনে বারোটা তো হবেই।
গোদাবরী সরস্বতী নর্মদে কাবেরী সরস্বতী সন্নিহিত পরম্পরম জলায় নমঃ।
পুজো হচ্ছিলো, ভালো লাগছিলো, খুব ভালো লাগছিলো। আমি এই প্রথম এই বিপত্তারিণী পুজোর দিন আমি পুজো দিতে গেছি।
ওম বিষ্ণু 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 সদা বিষ্ণু
হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, বিপত্তারিণী মন্দিরে কালকে পুজো দিতে গেছিলাম।
বিষ্ণু
আর অনেক দিন ধরেই আমি দেখে রেখেছি যে না যাবো, কারণ যাওয়া হয়ে ওঠে না, সেই জন্য কালকে একদম ঠিক সময় মতন ঠিকঠাক করে একদম গেছি।
আরম্ভে কর্মণা
আর পুজোটাও দিতে পেরেছি খুব ভালো মতন। দেখতে থাকো পুজোটা, খুব ভালো লাগবে। এই সময় মনে হয় অঞ্জলি দিচ্ছিলাম, সেই সময় ক্যামেরাটা নিচে রেখেছি তো ঠিকঠাক হয়তো আসেনি।
নমো সুখী নমো সুখী নমো সুখী নম
যাই হোক, দেখতে থাকো পুজোটা।
সন্নিবিষ্ট গৌরবান কনক কুণ্ডলবান কিরীটারি বিরাজমান চতুর্ভুজং শঙ্খচক্র পদাপদ্ম নম নারায়ণ নম মার্গশীর্ষ মাসে কেশবে বিষ্ণবে নম পৌষে নারায়ণ মাঘ মাসে মাধব বিষ্ণবে।
নমঃ ফাল্গুনে গোবিন্দ তথা।
এবারে পুজো হয়ে গেছে, এবার প্রসাদ বিতরণ। এখানে সবাই ওখানে বলছে যারা যারা ফল দিয়েছেন, আমি তো ফল টল দিয়ে পুজো দিতে পারিনি, আমি এমনি মিষ্টি ধরেই পুজো দিয়েছি। ওখানে ফল দিতে বলছে সবাইকে আলাদা করে। এই যে সবাই সবাইকে সিঁদুর পরিয়েছে, সেটা আর ভিডিও করতে পারিনি, কারণ এক হাতে ব্যাগ রয়েছে আর এক হাতে ক্যামেরা ধরতে পারছিলাম না, কারণ সবাইকে পড়াতে হচ্ছে। ওখানে সবাই সবাইকে পড়াচ্ছিলো, বেশ ভালো লাগছিল। এটা আমরা হয়তো বিজয়া দশমীর দিন করি, কালকে বিপত্তারিণী পুজোতেও এটা করলাম, ভালো লাগছিল, ধূপের গন্ধ চারিদিকে, পুজোটাই মানে ভালো। এরপরে বাড়ি ফেরার পালা, ভ্যানে করে আসছি। এবার দেখবে ছাতাটাকে আমি কী করে নিয়েছি, ধরতে পারছি না, তার ভ্যানে বসলে না ছাতাটা উল্টে যায়, ধরা যায় না, কোনো মতে ধরে রেখেছি। মানে এক হাতে ব্যাগটা আর ছাতাটা ধরে রেখেছি, আর এক হাতে ক্যামেরা ধরে রেখেছি, ছাতাটা উল্টে না।
পুজো দিয়ে ঘরে এলাম, ঘেমে গেছি একদম। যেখানে পুজো দিতে গেছিলাম সেখানে গিয়ে দেখছি বৃষ্টি হয়নি, কিন্তু এদিকে এসে দেখছি বৃষ্টি হয়েছে। আজকে ভাগ্যিস জামা কাপড়গুলো সব তুলে রেখে গেছি ছাদ থেকে, নাহলে সব ভিজে যেত। যাই হোক, এবারে জামা কাপড় এখনও ছাড়িনি, সব রেখেছি প্রসাদ টোসাদগুলো। এবার জামা কাপড় ছেড়ে একটু ফ্রেশ হই, তারপরে আবার খেতে বসে হয়তো আবার তোমাদের সাথে আবার দেখা হবে।